বৌমা তুমি কোথায় গিয়েছিলে? তোমার ডাকতে ডাকতে আমার গলাটাই শুকিয়ে গেছে, যাও একটু জল নিয়ে এসো।
এটার জন্যই ডাকতে এসেছিল, আর এটার জন্য কি ডাকতে আসছিল?
হারিয়ে যা।
ওই সারাটা দিন এইভাবেই কাজটা আমার করতে লাগে, আমার ভালো লাগছে না, কবে যে খেতে থাকবো। মা এই নিন।
বাহ, এবার খেয়ে জলটা আমার আত্মাটা শান্তি হলো। নাও রেখে দাও।
এবার বলো কিসের জন্য ডাকছিলে আমায়?
রান্না করবে না আজকে? কি দিয়ে রান্না করবে
সেটা কি আমি জানি? তোমরা কি দেও? আমি যদি সেটা না দিই তোমরা বলবে এটা রেঁধেছো আজকে, এটা তো আমরা খাই না, এরকম বলবেন।
হ্যাঁ, আজকে মুরগির মাংস বাবু আনবে, তুমি মুরগি মুরগির মাংস কষা কষা করবে আর একটু বেগুন ভাজবে। শাক তুলে এনেছি আমি, শাক একটু ভাজবে, ঠিক আছে?
আয় বাবা আয়। আচ্ছা ঠিক আছে, আপনার নাতিনকে একটু ধরুন।
আচ্ছা আসুন দাদু আমার কাছে আসুন।
কিন্তু আপনার ছেলে কখন আসবে?
আসবে আসবে, একটু পরেই আসবে।
তখন আমি এখন একটু ঘরে যাই।
তুমি ভাতটা রাঁধো তত্তা।
আচ্ছা দীপ্তি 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 দীপ্তি
আমার কোনো খালি বসে বাবা বাবা, ও ভাই কোথাও না জল খাবা দাদা?
না,
এনো এনো দাদা, দাদা এনো দাদা দাদা রে না
বাবা রে বাবা এনেছো আমাকে দাও বাবা। বাবা ঠাকুর ওখানে যাও তো বাবা।
না এ বাবা না জল খাবে, জল খাবি জল।
সারাদিন কাজটা করতে করতে দিন চলে যায়। কাকু কানবা না। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলছি কিভাবে কি বানাবে, কিভাবে কাতলা মাছ কাতলা মাছের রসা বানাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে কিন্তু এই আলুটাকে আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর ছিলিয়ে নিয়ে নিয়েছি। ছিলিয়ে নেওয়ার পর এই যে এখন এটা কি ভাজছি ভাজছি আলুটা ভালো করে ভেজে, কিন্তু এটাকে কি ভালো করে ভাজতে হবে। তাই তোমাদের তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, না হলে কিন্তু এড়িয়ে যাবে।
রাত্রের মধ্যে বাচ্চারা ঘুম গেলে যা হয় আর কি, জানতেই পারতেছো। দেখো কি অবস্থা। এই দেখ অঞ্জু, আয় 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 অঞ্জু আয়, দেখো কি অবস্থা। আয় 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 যাম গায় যাম গায়। কারণ এই যে এই যে এইদিকে আমি তো চলো রাত হয়ে গেছে, আয় এখন যাবো এখন বাড়িতে।
নিয়ে গেলে।